গত ২ এপ্রিল বুধবার সিলেট সিটি কর্পোরেশনের সাবেক মেয়র এবং জননেতা আনোয়ারুজ্জামান চৌধুরীর পাঠানটুলাস্থ বাসভবনে হামলার ঘটনাকে কেন্দ্র করে যুক্তরাজ্যের পূর্ব লন্ডনে অনুষ্ঠিত হল এক জরুরি সাংবাদিক সম্মেলন। সাম্প্রতিক স্থানীয় প্রিন্ট মিডিয়ার তথ্য অনুযায়ী সিলেটের পাঠানটুলা এলাকায় মেয়র আনোয়ারুজ্জামান চৌধুরীর বাসভবনে মঙ্গলবার বিকেলে হামলা চালায় একদল দুর্বৃত্ত। অভিযোগ করা হয়েছে, এ হামলায় জড়িত ছিল বিএনপি, ছাত্রদল এবং যুবদলের কিছু ব্যক্তি। হামলাটি বাসভবনে ব্যাপক ভাঙচুর ও ক্ষয়ক্ষতির সৃষ্টি করে। এই ঘটনাকে কেন্দ্র করে সাবেক মেয়র আনোয়ারুজ্জামান চৌধুরী হামলার নিন্দা ও প্রতিবাদ জানিয়ে লন্ডনের প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকদের সঙ্গে মত বিনিময়ে অংশ নেন। সাংবাদিকদের উদ্দেশ্যে তিনি বলেন, এটি শুধু আমার উপর নয়, এটি গণতন্ত্র এবং রাজনৈতিক স্থিতিশীলতার উপরও হামলা। লন্ডনের ব্রিক লেনের ক্যাফে গ্রিল রেস্টুরেন্টে অনুষ্ঠিত এই সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন যুক্তরাজ্য আওয়ামী লীগ এবং সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ। সাংবাদিক সম্মেলনটি সঞ্চালনা করেন যুক্তরাজ্য যুবলীগের যুগ্ম সম্পাদক জামাল আহমদ খান। অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন যুক্তরাজ্য আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক আব্দুল আহাদ চৌধুরী, দপ্তর সম্পাদক শাহ শামীম আহমেদ, যুবলীগের সাধারণ সম্পাদক সেলিম আহমদ খান, সহসভাপতি মাহবুব আহমদ, যুগ্ম সাধারণ সম্পাদক দিলওয়ার হোসেন লিটন, নেতা জুবায়ের আহমেদ, হাফিজুর রহমান সেলিম, লন্ডন আওয়ামী লীগের নেতা মামুন কবির চৌধুরী, হাফিজ জিলু খান, সাউথ লন্ডন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক নজমুল ইসলাম। এ সময় বক্তারা রাজনৈতিক সহনশীলতা বজায় রাখা এবং সন্ত্রাস ও নৈরাজ্যের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর আহ্বান জানান।
বাসায় আজকে বিএনপির ছাত্র সংগঠন ছাত্রদল এর নগর এবং জেলার প্রায় 200টি মোটরসাইকেল নিয়ে আক্রমণ করেছে, জ্বালিয়ে দিয়েছে, লুটতরাজ করেছে, ভাঙচুর করেছে প্রকাশ্যে দিবালোকে 5:30টার দিকে বিকালে। এবং আমাদের বাংলাদেশ আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক শফিউল আলম চৌধুরী নাদেল, আমাদের সুনামগঞ্জ ১ আসনের সংসদ সদস্য অ্যাডভোকেট রঞ্জিত সরকার, মুশফিক জাগিরদার, মহানগর যুবলীগের সেক্রেটারি রুহেল আহমদ, আমাদের সরকারি কলেজ ছাত্রলীগের সভাপতি 32 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সাফায়াত খান, সাবেক ছাত্রনেতা, তার পাঠানটুলাস্থ বাসায় আক্রমণ করেছে এবং নির্যাতন করেছে। এবং শফিকুর রহমান, আমাদের সাবেক মদনমোহন কলেজ ছাত্রলীগের সভাপতি, উনার বাসায় লুটতরাজ করেছে। তো আমি এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই এবং সমস্ত বিবেকবান দেশবাসীকে আমরা অবগত করতে চাই, বর্তমান ডক্টর ইউনূসের নেতৃত্বে যে রেজিম, এই রেজিম বাংলাদেশের কোনো আইনের শাসন নেই, মহিলার থেকে শুরু করে শিশু, মানুষের জানমালের নিরাপত্তা প্রকাশ্যে দিবালোকে দিনে দুপুরে আমার বাসায়, আমি সিলেট সিটি কর্পোরেশন নির্বাচিত মেয়র, আমার বাসায় লুটতরাজ হয়েছে, ডাকাতি হয়েছে, ভাঙচুর হয়েছে, অগ্নিসংযোগ হয়েছে।
৫ই অগস্টের পর থেকে ধারাবাহিকভাবে প্রায় হাজার হাজার বাড়িঘর অগ্নিসংযোগ, লুটপাট এবং মানুষকে হত্যার এই ধারাবাহিকতায় যেইভাবে ৩২ নম্বর ভাঙচুর করে ধূলিসাৎ করে দিয়েছে, সিলেটের মেয়র আনোয়ারুজ্জামান চৌধুরীর বাসভবনে আজকে হামলা চালিয়েছে। আমরা এর তীব্র নিন্দা ও প্রতিবাদ করি এবং অচিরেই মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা বাংলাদেশে ফিরে আসবেন এবং এই সমস্ত ইউনূসের সহচরদের বিচার করা হবে। আপনাদের ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় শেখ হাসিনা।
সিলেটের অত্যন্ত জনপ্রিয় মেয়র আনোয়ারুজ্জামান চৌধুরীর পাঠানটুলাস্থ বাসভবনে আজকে যে সন্ত্রাসী হামলা হয়েছে এর তীব্র নিন্দা এবং ক্ষোভ প্রকাশ করছি। আজকে সিলেট এই সম্প্রীতির শহর, এই শহরে একজন নির্বাচিত মেয়রের বাসায় যে লুটতরাজ, যে সন্ত্রাসী হামলা, ভাঙচুর করে তারা ধ্বংসস্তূপে পরিণত করেছে, সেটা শুধু আনোয়ারুজ্জামান চৌধুরীর বাসায় ধ্বংসস্তূপে করেনি, সিলেটের সম্প্রীতিকে, সিলেটের রাজনীতিকে তারা ধ্বংসস্তূপে পরিণত করেছে। এর দাঁত ভাঙ্গা জবাব সিলেটের মানুষ দেবে ইনশাআল্লাহ।
সিলেটের জননন্দিত মেয়র জনাব আনোয়ারুজ্জামান চৌধুরীর বাসার হামলা উপলক্ষে আজকে এই সাংবাদিক সম্মেলন। আমরা এই যুক্তরাজ্য প্রবাসী বাঙালি পক্ষ থেকে এর তীব্র নিন্দা জানাই এবং অচিরেই যারা ভেঙেছে, এবার খুব প্রকাশ্য ভেঙেছে, আমরা দেখেছি, ভিডিও ফুটেজ আছে, ইনশাল্লাহ বাংলার মাটিতে তাদের বিচার হবে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
এই যে অবৈধ সরকারে বাংলাদেশও যে কাজকর্ম মানে চালাইতেছে, যেমন প্রত্যেকটা দৃষ্টিকে বড় দুঃখজনক। আজকে আমাদের সিলেটের যে মেয়র, নির্বাচিত মেয়র থানর বাসা প্লাস আরও তার লগে এর সাথে আরও ৬টা বাসারে যে ভাঙচুর করা হয়েছে, এই সমস্ত আমরা যুক্তরাজ্য তো তার প্রতিবাদ আমরা জানাইলাম অন্ততপক্ষে যে আমরা দেশ শান্তি চাই, অশৃঙ্খলা যারা করইন এরারে আমরা চাই না, অবৈধ সরকার তাই।
আমাদের প্রাণের স্পন্দন জনাব আনোয়ারুজ্জামান চৌধুরীর বাসভবনে আজকে সিলেটে যে ন্যাক্কারজনক হামলা হয়েছে, আমরা এই হামলার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। আমরা আশা করি এর দ্রুত বিচার আমরা কারো কাছে চাইব না, আমরা সিলেটের জনগণের কাছে বিচারের ভার ছেড়ে দিলাম। সিলেটের আপামর জনসাধারণ তারা বিচার করবেন। আমাদের অত্যন্ত জনপ্রিয় একজন মেয়র, যিনি সিলেটের মানুষের জন্য এই লন্ডন থেকে ছুটে গিয়েছিলেন, সিলেটের মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটাবেন, কিন্তু তার বাসায় এরকম ন্যাক্কারজনক হামলা যে করা হয়েছে, আমরা এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি।
আজকে আমার দেশ বাংলাদেশ আক্রান্ত, আমার দল আক্রান্ত, আমার কর্মী সবাই আক্রান্ত। আপনারা জানেন, দেশের জনগণ জানেন, সুদখোর ইউনূসের যোগসাজশে খুন খারাপি ছিনতাই রাজন হচ্ছে এবং আমাদের সিলেটের মেয়র জনাব আনোয়ারুজ্জামান চৌধুরীর বাসায় আজকে 5:30টার সময় হামলা হয়েছে, লুটতরাজ করছে এই বিএনপির যুবদল ছাত্রদলের সুর বাটপারেরা, এই তারেক জিয়ার মধ্যে এই হামলা হয়েছে। এর তীব্র নিন্দা জানাচ্ছি। বিচার প্রার্থী হচ্ছি না, মানে বিচার কার কাছে দেবো, সে নিজেই এটা বিচার করতেছে সুদখোর ইউনূস। এর তীব্র নিন্দা জানাচ্ছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
বাংলাদেশের মানুষ নিরাপদ নয় এবং মব জাস্টিস নামে যে ধ্বংসস্তূপ চলছে বাংলাদেশে তা এখনও বিদ্যমান। বাংলাদেশের মানুষের কল্যাণের জন্য এই মব জাস্টিসকে বন্ধ করা উচিত এবং আমরা এখান থেকে এই মব জাস্টিসের বিরুদ্ধে প্রতিবাদ জানাচ্ছি। আশা করি ডক্টর ইউনূস অবিলম্বে এই মব জাস্টিসকে বন্ধ করবেন, নতুবা বাংলার জনগণ তার বিরুদ্ধে রাস্তায় নামবে। এই প্রত্যাশা ব্যক্ত করছি যে আমরা মব জাস্টিসের বিরুদ্ধে এখান থেকে সোচ্চার আন্দোলন শুরু করব।
জননীত মেয়র আমার বন্ধু আনোয়ারুজ্জামান চৌধুরীর বাসায় আতর্কিত হামলা হয়েছে বিএনপি জামাতের নেতৃত্বে। এটা আমি তীব্র নিন্দা জানাই। সাথে সাথে আমার বন্ধু শফিউল নাদেল, রঞ্জিত সরকার সহ যাদের বাড়িতে আক্রমণ হয়েছে আমি তীব্র নিন্দা জানাই। আমি একটি কথাই বলবো, আমার জন্ম সিলেটে শহরে। আমি কখনো জিয়াউর রহমানের আমলের রাজনীতি দেখেছি, এরশাদের আমলের রাজনীতি দেখেছি, খালেদা জিয়া আমলের রাজনীতি দেখেছি, শেখ হাসিনা আমলে, কখনোই সিলেটে এরকম সম্প্রীতি ছিল না। কারো বাসায় হামলা করা, ভাঙচুর করা, লুটতরাজ করা, এই যে সম্প্রীতি আরম্ভ হয়েছে, এটার আমি তীব্র নিন্দা জানাই। আমি সিলেটবাসীকে বলবো, আপনারা জেগে উঠুন, এইসব কর্মকাণ্ডের প্রতিবাদ করুন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আসসালামু আলাইকুম।